আমাদের এখানে এটা সবাই স্বতঃস্ফূর্তভাবে করে জিনিসটা। এখানে তো আহ, একেবারেই যার আহ, মন থেকে যে আসে সে আসে এখানে। আহ, তো আমরা আজকে অনেক বছর এটা করছি। তো যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে, যদি আল্লাহ বাঁচায় রাখে, আমরা সামনের বছর এটা আমরা আয়োজনটা কন্টিনিউ করবো। আমাদের সাথে আমাদের ভাবির সাপোর্ট আছে প্রচন্ড, আমাদের চিটাগংয়ের যারা মানুষজন আছেন তাদের সাপোর্ট অনেক। আহ, তো একটা মানুষ আহ, আমাদের ছেড়ে চলে গেছেন আজকের দিনটাতে। আহ, উনি অনেক আহ, বড় মাপের মানুষ বলেই ওনার কারণে আমরা আজকে সবাই একসাথে হই, সবাই সুখ দুঃখের কথা বলি। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর আমাদের চাওয়া এতটুকুই। সবাইকে অনুরোধ করবো বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আপনারা ভালো থাকবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সে তার অবস্থানটাকে সবটাকে দিতে চেয়েছে যে আমি থাকবো, থাকবো।
বাচ্চু ভাই যার যার কারণে আমাকে সেলফি টাওয়ার নাম দিল, তো ওই নামে এখন পর্যন্ত সবাই আমাকে ডাকে। আর যদি মিউজিশিয়ান হিসাবে আসলে বাচ্চু ভাইকে মূল্যায়ন করার মতো ক্ষমতা বা আহ, দক্ষতা কোনোটাই আমার নাই।
আমাকে একসময় বলেছিল আমি ফিল্মের কাজ করবো, ফিল্মের গুজরাট হবে। তাকে আমি স্কুল ছিল, ঢাকা আসলো এবং সে আমার এটা মনে আছে, আলাদিনকে তার অ্যাসিস্ট্যান্ট ভাবে বলেছে, ডিটারমাইন্ড উপস্থিত আমার সাথে পরিচয় করায় দিল।
তবে খালি এতটুকু মন থেকে বলতে পারি যে বাচ্চু ভাইয়ের মতো মিউজিশিয়ান চাইলেই হওয়া যায় না। এটা উপরওয়ালার রহমত লাগে, কারণ এই ধরনের মানুষরা বর্ন হয় সাধারণত।
ভাইকে বলতেছে যে আমাকে নিয়ে গেল অ্যাসিস্ট্যান্ট, আমি আলাদিনের অ্যাসিস্ট্যান্ট হতে চাই।
তাদেরকে আসলে চাইলেই ইমিটেটও ইনফ্যাক্ট করাটা খুব কঠিন।
কেন? একটাই কারণ, ও হচ্ছে গুণীর কদর করতে জানে।
কারণ আমি যতদূর জেনেছি নকুল ভাইদের কাছ থেকে, বাচ্চু ভাইয়ের কাছ থেকে, বাচ্চু ভাই যখন প্র্যাকটিস করতেন বিশ ঘন্টা বাইশ ঘন্টা প্র্যাকটিস করতেন উনি একসময় ওনার শুরুতে।
আমরা যারা গুণী আছি তাদের কাছে গিয়ে কাজ করা মনে হচ্ছে কাজ শেখা।
তো এইগুলা রেয়ার আসলে, এগুলা এগুলা একটা মানুষ যখন বড় হয় না বা বড় হবে, তার কিছু আলামত থাকে।
আজকে যে গানগুলো বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে বাজছে, একটা গানও আউট অফ the box না, একই গান,
তো এই জিনিসগুলো দেখলেই বোঝা যায় যে উনার কি পরিমাণ ডেডিকেশন ছিল মিউজিকের প্রতি। তো যার কারণে হয়েছে কি যে আজকে বাচ্চু ভাইয়ের কোনো বিকল্প কিন্তু বাংলাদেশে আর নেই, বা আমি আই ডাউট আর সম্ভব হবে কিনা জানি না, ভবিষ্যতের কথা, হয়তো বা পঞ্চাশ একশো বছর পর আমরা আরেকজন আয়ুব বাচ্চুকে পাই কিনা, ততক্ষণে আমরা থাকবো না।
একই গান। এই ভালোবাসা, প্রেম, বিরহ ওইটাই আছে। আমি তোমাকে ভালোবাসি এখনো গানে বলা হয়, আমাকে ছুঁয়ে দাও না, আমার হৃদয় ছুঁয়ে দাও না, এটা আজকে থেকে পঞ্চাশ বছর আগে থেকে ওখানে ওই গানও ছিল, তখনও ছিল।
উনি সার্বজনীন বাংলাদেশের এমন একজন মানুষ ছিলেন যার পথিকৃৎ আমরা তাকে দেখতে পাই সবসময়, এবং তিনি আমাদের সবসময় অগ্রজ ছিলেন এবং এদেশের প্রজন্ম থেকে প্রজন্মের কাছে বাংলাদেশের বাংলা গান পৌঁছে দিয়েছেন। আমাদের দেশে একটা খুব ক্রিটিক্যাল জটিলতা আছে যে আমাদের বাচ্চু ভাই যখন অন স্টেজে বলে গেছেন তার সন্তানকে দেশের শিল্পী হতে দিতে চান না, তো এইটা এমন একটা বিষয় যে আমরা গান নিয়ে এখনো শঙ্কিত, এবং আমরা ইদানিং দেখতেও পাচ্ছি যে আমরা বাংলাদেশের বাংলা গান চর্চায় বাচ্চু ভাইকে যেভাবে পেয়েছি উনি এই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলে গেছেন। আমরা এই প্রজন্ম চাই বাংলাদেশের বাংলা গান, বিশেষ করে বাচ্চু ভাইয়ের গান, আমাদের পুরনো প্রজন্মের গান এদেশের আর্কাইভ হয়ে থাকুক। আমরা চাই এবং আমাদের আমাদের এই প্রজন্মটা বাংলাদেশের গান নিয়ে কাজ করতে। আমরা একটা সামাজিক সংস্থা করেছি, এর মধ্যে সেটা নিয়ে আমরা কাজ করছি। এর মধ্যে মিটিংও করেছি আমরা বাংলাদেশের মিউজিক রেগুলেটরি কমিশনের ব্যাপারে। আমরা চাইছি যে বাংলাদেশের বাংলা গান বাঁচুক। অবশ্যই আইয়ুব বাচ্চু আমাদের মনের মাঝে বেঁচে থাকুক।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।